বাপি আমাকে ঈদের সালামি দাও।
কি ঈদের সালামি দিতে হবে? তোমরা কি নামাজ পড়তে গেছিলে? তাহলে সালামি দিব কেন? নামাজ তো পড়ো নাই। কয় টাকা দিব সালামি ঈদের? সালাম তো করলে না। ও thank you. তাহলে এখন কি এক টাকা দিব? নাও এক টাকা, আর একটা নেও, এসো খারাও, আর একটা নাও, দুই টাকা, এই যে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা হয়েছে। আচ্ছা তাহলে আর একটা নাও, ছয় টাকা নাও, সাত টাকা নাও, দাঁড়াও দাঁড়াও, আট টাকা নাও, নয় টাকা, এই যে কত হইলো এখন?
তিরিশটা।
একশো টাকা হয়েছে। খুশি তো এখন? তাহলে একটু পাপা দিয়ে যাও। Thank you. এখন এদিকে দাঁড়াও, এখন আসবে এটা কিরা? হ্যাঁ মেহেরিন, আমি তোমার কি হই?
মামা।
তাই তুমি কি আমার কি টাকা দিতে আইসাও? দাও, ঈদ সালামি দাও। এই আমি তোমার সালাম করি, সালাম করছি, টাকা দাও।
এটা কই পাবো?
টাকা কই পাইবে? ঘর থেকে নিয়ে এসো টাকা। সালাম করলে টাকা দেওয়া লাগে না?
নাইকে।
সালাম করতে পারো। মাশাল্লাহ মাশাল্লাহ, ড্রেসটা তো খুব সুন্দর হয়েছে। কিরা কিনে দিছে?
ভাই।
মেয়ে ভাই কিনে দিছে নে? খুব সুন্দর হয়েছে, তোমার মেয়ের পছন্দ আছে, অনেক সুন্দর হয়েছে, তাই না? মেয়ে ভাইয়ের জন্য দোয়া করো বেশি বেশি করে। এই যে নাও তাহলে একটা হয়েছে না, খুশি হয়েছাও? তাহলে যাও গে না, তাহলে আরেকটা নিয়ে যাও, এসো। এই যে নাও দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাত, এই যে আট, নয়, এখন দশ। এখন কয়শো হইল?
একটু।
এক তো হয়েছে নে, গুনতে তো পারো নে। আচ্ছা ভালো থাকে তাহলে, আমার একটা সালামি দিও। হ্যাঁ
সালামি দাও।
সালামি তোমার তো এটাই দেবো নোট। এই যে নাও, তোমার সাদা ড্রেস, তাই তোমার সাদা দিচ্ছি। আচ্ছা তাহলে যাও, ওরা তো ছোট বাচ্চা, তুমি তো ম্যানেজার, সবকিছু বুঝো। তাহলে একটাতে খুশি তাই না? নাও দুইটাই নাও, তিনটে, চারটে, পাঁচটাই শেষ। তোমাকে তিনটে দান পড়ো। এই যে এটা হলো তোমার বোনাস। এখন খুশি হয়ে যাও না? অনেক খুশি হয়েছে। দেখাও তোমার একটু কমে দিয়ে নই, একটা বেশি দিছি তোমার লাল।
আপনার কি স্যার?
আমার ওই যে ঈদের সালামি লাগবো।
এদের সালামি দিয়ে কি করবে? তুমি এখন বড় হয়েছাও না?
তা বড় হইলে তো নে।
সালাম টালাম তো করলে না। ও টেহার লোভে সবাই খালি দিয়ে সালাম করে। এই দুইটে, তিনটে, চারটে, পাঁচটা হয়েছে না?
হ্যাঁ, আর দশ টাকা।
এই নাও, এখন খুশি তো?
হ্যাঁ।
ওরে মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখবো। আসতে দাও, ভালো করে লেখাপড়া করো।
হ্যাঁ, ঈদের সালামি দাও।
তুমি তো বড় হয়েছো, তোমার তো সালামি দেয় না। তুমি এনে কত বড় হয়ে গেছাও,
বড় হলে বড় হইলেই তো বেশি পাইবো।
বেশি ভাবে বড় তোমার টাকা খরচা করো না, তাই না?
খরচা করি না আমি।
এরা তো খালি প্রতিদিনই দোকানে খায়, তুমি কি আর দোকানে খাও?
আরো কত জিনিস কিনতে হয়।
তাহলে তোমার কি প্রথমে লালটা দিই, তাই না?
দাঁড়াল
এক সাহেব ঠিক আছে না? হ্যাঁ, তাহলে কি এটা একটা দেবো না? নাও, কটা হলো?
তিনটে।
চারটে, পাঁচটা হয়েছে না?
এত কম কে?
এই নাও ছয়টা। এই ধর তোমার একটা বেশি। এখন ঠিক আছে না? খুশি যাও না সবাই?
না, আমি খুশি নাই।
না।
মানে একটু একটু বড়, একটু একটু বড় দিলাম, সবাই রে খুশি করলাম, তাই না?
না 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 না, তিরিশ টাকা বোনাস দাও, তিরিশ টাকা বোনাস দাও।
তাহলে এখন সবাই আসো, সবাই আসো, এদিকে আসো, দিন আসো আসো। এই যে এটা হলো আমাদের পরিবার, আমার ছেলে মেয়ে, ভাগ্নি ভাগ্নে, বড় ভাগ্নে, সবাই আমাদের একটা পরিবার।
ও
I love you সবাই, I love you বলো,
হ্যাঁ, bonus দাও, বোনাস দাও। I love you.
I love you.
Bonus দাও।